আজ তৈরি করব আলু ওলের কোফতা কারি। সেই জন্য দেখিয়ে দিলাম ওলটা নিয়ে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। আর যেহেতু টাটকা ওল ছিল, আমার দুটো সিটি দিয়েছি আর একটা আসার সময় বন্ধ করে দিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেগুলো দেবো ইনগ্রিডিয়েন্টস এখানে দেখে নিন। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবই অল্প অল্প দিয়েছি, আর জিরে গুঁড়ো সব ছোটো চামচের এক চামচ করে নিয়েছি, আর আমচুর পাউডার হাফ চামচ, ধনে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, আর হাফ চামচ চিনি নিয়েছি। তাহলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরেটা ভাজা জিরের গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো, আমচুর পাউডার আর ছোটো চামচের হাফ চামচ চিনি। আর দেব পরিমাণ মতো লবণ। যদিও ওলটা সেদ্ধ করেছি, এ হাফ চামচ লবণ দিলাম। সেদ্ধ করেছি লবণ দিয়ে। আর দেখতেই পেয়েছেন যে একটা আমি লেবুর টুকরো ফেলে দিয়েছিলাম যাতে প্রেশারে কোনো দাগ না ধরে ওলের। এইবার যেটা করব, এর সাথে বেসন দেব, দিয়ে একসাথে ভালো করে এটাকে মেখে নেব। বেসনটা দেয়া হচ্ছে বাইন্ডিংয়ের জন্যে, তাই আমি এখানে ছোটো চামচই নিয়েছি। ছোটো চামচের আমি পাঁচ ছ চামচ দিয়ে দিচ্ছি, টেবিল চামচ নিইনি, দিয়ে মেখে নেব। তারপর প্রয়োজন হলে এই ছ চামচের মতো দিয়ে দিলাম, আর প্রয়োজন হলে তবে আমি দেব। আর টেবিল চামচ হলে চার চামচ দিলেই যথেষ্ট। ব্যাস, এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। গরম ছিল বলে হাতা দিয়ে ম্যাশ করে নিয়েছি, আপনারা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন। আর ওল ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে হাত দিয়েও কিন্তু মাখা যায়। এবার মেখে নিয়ে ভালোভাবে ফিরে আসছি। এখানে আরও একটা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি, আদা বাটা। তো সব একসাথে মেখে ভালো করে রেখেছি। এবার কড়াইতে আমি সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আর একটা একটা করে বড়া বা কোপ্তা যেটাই বলেন ভেজে নেব। তেল আমার গরম হয়েই গেছে, একটু গ্যাসটাকে কমিয়ে দিলাম, তেল গরম হয়ে যেতে মিডিয়ামে করে দিলাম। এবার একটা করে গোল গোল করেও করতে পারেন বা যেরকম খুশি একটা একটা করে ফেলে দেবো তেলের উপর। এইভাবে নেব আর এইভাবে ফেলে দেবো। হ্যাঁ, যা যেরম খুশি সেভাবে ভেজে নেবেন। আর আপনাদের যদি মনে হয় ফ্যামিলি অনেক বড়, সেক্ষেত্রে একটা আলুও দিয়ে দিতে পারেন এর সাথে, অসুবিধে কিছু নেই, টেস্টের কোনো তফাৎ হবে না। আবার আমি আরও দু চামচ বেসন দিয়েছিলাম, অর্থাৎ সেই বললাম যেটা যে চার টেবিল চামচ দিলেই হবে। আমার তিনশো গ্রামের মতো এখানে ওল আছে, আমি চার টেবিল চামচ বেসন দিয়েছি। এইভাবে বড়াগুলো ভেজে নেব লাল লাল করে। আবার একটা ভাজতে বসিয়েছি এক খোলা। এইগুলো একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে, কারণ সবজিওয়ালা এসে গিয়েছিল, তারপর পয়সা দিতে গিয়ে একটু কড়া ভাজা হয়ে গেছে। কোনো প্রবলেম হবে না যেহেতু তরকারি করব। আর এটা আর এক খোলা ভাজতে বসিয়ে দিলাম। এইভাবে সব কটা বড়া ভেজে চলে আসছি। কটা ভেজে তুলে নিয়েছি। এখানে মশলা নিয়েছি, আবারও সেই সেম মশলা ধরতে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এবারে জিরে কিন্তু কাঁচাই নিয়েছি, ভাজা জিরে গুঁড়ো নয়। আর ধনে গুঁড়ো, আদা বাটা, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এক চামচ করে, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ চামচ করে। এবার এই আলুটাও আমি কিন্তু একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, হালকা করে ভেজে নিই। ভাজার যে তেলটা ছিল সেই তেলটায় আমি আলুটা ভেজে নেবো। আলুটা আমার সিদ্ধ করা, রান্না করতে তাই বেশি সময় লাগবে না। সে তুলে নিয়ে এবার কড়াইতে আরও দু চামচ তেল দিলাম, দিয়ে ছোটো চামচের এক চামচ জিরে আর একটা ছোট তেজপাতা ফোড়ন দিলাম। এইবার আমার সমস্ত মশলাগুলোকে একটু জল দিয়ে গুলে নেব। যদিও আদাটা আমার বাটাই আছে, তবুও আদার সাথে বাকি মশলাগুলো মিশিয়ে নিলাম। টমেটো আগে থাকতেই পেস্ট করে রেখেছি, তাই মশলাটাই আগে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে আদার। তবে আদাও বেশি না কষাই ভালো, তাতে খাদ্যের গুণাগুণটা, পুষ্টিগুণটা চলে যায়। একটু নাড়াচাড়া করে নিয়ে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আবার হাফ চামচ লবণ। মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এক চামচ ভর্তি ভর্তি চিনি দিলাম। যেহেতু এটা নিরামিষ তরকারি, তাই একটু চিনিটা দিলে ভালো হয়। আর আরও একটা জিনিস আপনারা জিরে আর তেজপাতার সঙ্গে ফোড়নে দেবেন, সেটা হচ্ছে হিং। হিং। এবার ভাজা আলুগুলো সেদ্ধ করে নিয়ে ভাজা আলু, আর অবশ্যই যে কোনো সবজি সেদ্ধ করে নেওয়ার সময় অল্প একটু নুন দেবেন, তাহলে তার স্বাদটা ভালো হবে। আর নাহলে নুন ছাড়া সেদ্ধ করলে কিন্তু সবজির স্বাদ ভালো হয় না, বিশেষ করে আলু। শুধুমাত্র বড়ার জন্যেই, বড়াতে ঝোল টানবে সেই হেতু আমাকে একটু জল বেশি দিতে হলো, বেশ বেশি করে জল দিলাম। বড়াটা সেদ্ধ হবে যখন তখন জলটা টেনে নেবে। তাহলে আমার সব মশলা দেওয়া গেল। নামানোর সময় শুধু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ঝোলটা ভালো খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিলাম। একটু ফুটে উঠলেই নামিয়ে নেব এবং ঝোলটা আস্তে আস্তে কিন্তু বড়াটা প্রায় সবটাই টেনে নেবে। ভালোভাবে ফুটে গেছে, এই রকমই আমি নামিয়ে নেব, কারণ পরবর্তীকালে বড়াতে ঝোলটা পুরোটাই প্রায় টেনে নেবে। গরম মশলা দিলাম আর দেব ঘি। তরকারিটাকে নামিয়ে নেব আস্তে আস্তে।
আমি এক চামচ ঘিও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, এজন্য দুঃখিত।
নামিয়ে ফেললাম আমার ওলের কোফতা কারি। যদি আমার রেসিপিগুলো এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আমি Luna Bose, লুনাদির হরেক রকমা থেকে বলছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনাই করি। এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য।